যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত ইয়েহিয়েল লেইটার জানিয়েছেন, ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা বৃহস্পতিবার বৈঠকে বসবে। সেখানে ফিলিস্তিনি বন্দীদের মুক্তির তালিকা অনুমোদন দেওয়া হবে। ওই বৈঠকের পর শুরু হবে বাহাত্তর ঘণ্টার কাউন্টডাউন, যার মধ্যে গাজা থেকে জীবিত ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে হবে হামাসকে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের সঙ্গে আলাপকালে লেইটার আরও সতর্ক করে বলেন, ইসরায়েল যুদ্ধবিরতি স্থায়ীভাবে সংঘাতের অবসান ঘটাবে বলে আশা করছে, তবে এটি নির্ভর করবে হামাস চুক্তির সতর্কগুলো কতটা সঠিকভাবে বাস্তবায়ন করে তার উপর। তিনি বলেন, আমরা আশা করছি এই যুদ্ধবিরতি সম্পূর্ণভাবে শত্রুতা বন্ধ করবে এবং গাজার জনগণের কল্যাণ ও ইসরায়েলের স্বার্থে গাজা পুনর্গঠনের পথ খুলে দেবে। লেইটার আরও যোগ করেন, এটি প্রথম ধাপ মাত্র। পরবর্তী কয়েকদিনের মধ্যে আমাদের দেখতে হবে এই প্রথম ধাপটি সম্পূর্ণভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা। V O D Bangla news desk.